আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইন্না লিল্লাহ। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে ভয়াবহ তাজা আপডেট সংবাদ সকালেই আমাদের হাতে এসেছে, যা সারা বিশ্বের জন্য এক অশুভ সংকেত। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল মনে হয়। পাকিস্তান ভারত পুরোদমে যুদ্ধ লেগে গেছে। প্রথমেই জানিয়ে দেব, ভারতের দুটি বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। কপাল পড়ল ভারতের। এ যুদ্ধে ভারত চরমভাবে পরাজিত হল। কাশ্মীরকে স্বাধীন করতে পাকিস্তান এগিয়ে যাচ্ছে। এরপর জানাবো, ফের ইসরায়েলের হামলায় লণ্ডভণ্ড সানা বিমানবন্দর, নিহত 3। জানিয়ে দেব, পাকিস্তান এবং ভারতের এই ভয়ানক যুদ্ধকে কেন্দ্র করে সামরিক সংযম দেখাতে জাতিসংঘের আহ্বান। এদিকে ভারত পাকিস্তান নিয়ে এবার মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপ। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে ভারতকে লজ্জাজনক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারত এবং পাকিস্তান পুরোদমে যুদ্ধ শুরু হয়ে গেছে। আর আপনারা সকলেই জানেন এই যুদ্ধ মুসলিম অধ্যাসিত কাশ্মীরকে কেন্দ্র করে। ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার ভারতের অশুভ শক্তি দিয়ে মুসলিম অধ্যাসিত কাশ্মীরকে জবরদখল করে রাখতে চেয়েছিল, এতদিন তাই করছিল। অযোধ্যাকে দখল করে, বাবরি মসজিদকে দখল করে মুসলিমদের উপরে এক চরম নির্যাতন চালাতো। তার অবসান ইনশাল্লাহ হতে যাচ্ছে। মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান খেপে গেছে। ভারতের একের পর এক পরাজয় দেখা যাচ্ছে। একদিকে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধূলিসাৎ করে দিচ্ছে ইয়েমেন, অপরদিকে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর ভারতকে ধূলিসাৎ করে দিচ্ছে পাকিস্তান, আর সেই সাথে সমর্থন দিচ্ছে তুরস্ক, ইরান সহ রাশিয়া ও চীন। স্পষ্টতই বোঝা যাচ্ছে ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলেছে এই সমস্ত পরমাণু শক্তিধর দেশগুলো। আর রক্ষা নাই হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। নরেন্দ্র মোদীর সরকারের আত্মসমর্পণ খুব শীঘ্রই। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। ভারতের দুটি বিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে হামলার প্রতিশোধ হিসেবে দুটি ভারতীয় বিমান ভূপাতিত করেছে পাকিস্তানের বিমান বাহিনী, এমন দাবি পাকিস্তানের। খবর ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের। পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচারক পিটিভির এক বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানি বাহিনী ভারতের আগ্রাসন এর কঠিন জবাব দিচ্ছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, পাকিস্তানি বিমান বাহিনীর সমস্ত বিমান নিরাপদে রয়েছে।
আরও বলা হয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী শত্রুদের আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে। এদিকে বুধবার স্থানীয় সময় রাত 1টার দিকে পাকিস্তানের 9টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। পাকিস্তান শাসিত কাশ্মীরের দুটি শহর সহ একটি শহরে কমপক্ষে 3টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ভারত, যার ফলে কমপক্ষে 2 বেসামরিক নাগরিক নিহত এবং এক ডজনের বেশি আহত হয়েছে বলে জানিয়েছে গণমাধ্যমটি। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা এক ছবিতে স্ট্রেচারে রক্তাক্ত অবস্থায় একজন ও একটি শিশুকে মৃত্যু অবস্থায় পড়ে থাকতে গেছে। এছাড়াও একটি ভিডিওতে বিশাল বিস্ফোরণে এলাকা আলোকিত হয়ে ওঠা এবং বজ্রধ্বনি এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। এদিকে ক্ষেপণাস্ত্র হামলার পর সমস্ত অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট স্থগিত রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA। সমস্ত অভ্যন্তরীণ এবং বহির্গামী ফ্লাইট করাচিতে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং কর্তৃপক্ষ যাত্রীদের বিমানবন্দরে না আসার এবং বাড়িতে ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছে। ফের ইসরায়েলের হামলায় লণ্ডভণ্ড সানা বিমানবন্দর, নিহত 3। 24 ঘন্টারও কম সময়ের ব্যবধানে ইয়েমেনে দ্বিতীয় দফায় হামলা চালালো ইসরায়েল। এবারের হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে ইয়েমেনের সানা বিমানবন্দর। হুথি বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে, এই হামলায় 3 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 38 জন। সম্প্রতি ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হুথিদের আঘাত হানার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তেল আবিব সূত্র AFP। হামলার পর সানা শহরের আকাশে ঘন কালো ধোঁয়া উঠতে দেখা যায় এবং বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। বিদ্রোহী হুথিদের বরাতে জানা গেছে, বিমানবন্দর ছাড়াও রাজধানী সানা ও হুদাইদা শহরের 3 বিদ্যুৎ কেন্দ্রে, যার ফলে শহর দুটিতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিমান হামলায় সানার বিমানবন্দর সম্পূর্ণভাবে অকার্যকর করে ফেলা হয়েছে। হামলায় বিমানবন্দরের রানওয়ে, বিমান ও অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এর আগে ডিসেম্বর মাসে সানা বন্দরে ইসরায়েলি হামলায় 6 জন নিহত হয়েছিল বলে জানিয়েছে হুথি সংশ্লিষ্ট গণমাধ্যম। রোববার হুথি বিদ্রোহীদের একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বিস্ফোরণ ঘটায়। এতে একটি বড় গর্ত সৃষ্টি হয় এবং 6 জন হত হয়। তারপর দিন সোমবার ইসরায়েলের পাল্টা হামলা হুদাইদায় এক সিমেন্ট কারখানা সহ বিভিন্ন স্থানে হামলায় 4 জন নিহত ও 35 জন আহত হন বলে জানিয়েছে হুথিরা। মঙ্গলবারের হামলা প্রসঙ্গে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, আমাদের যুদ্ধ বিমান সানার মূল বিমানবন্দরে হুথি সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে বিমানবন্দরটি পুরোপুরি অচল হয়ে পড়ে। তবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত বিমান ঘাঁটি পুরোপুরি হয়েছে স্বাধীনতাকামী যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলায়। ভারত পাকিস্তানকে সামরিক সংযম দেখাতে জাতিসংঘের আহ্বান। পাকিস্তানে ভারতের সামরিক হামলার প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিবিসির খবরে বলা হয়, জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক এক বিবৃতিতে বলেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে ভারতের সামরিক অভিযান নিয়ে মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ। তিনি বলেন, ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ সামরিক সংযম দেখানোর আহ্বান জানানো হয়েছে। মহাসচিবের মতে, ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত এই বিশ্ব আর বহন করতে পারবে না। জাতিসংঘের এই বিবৃতি এমন সময় এসেছে যখন দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে এবং পাল্টাপাল্টি সামরিক পদক্ষেপে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। মঙ্গলবার রাতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানে অন্তত 3 জন নিহত এবং 12 জন আহত হন। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য নিশ্চিত। ভারতের হামলার ঘটনায় পাকিস্তান সেনাবাহিনী কড়া হুঁশিয়ারি দিয়ে পাকিস্তান মুখপাত্র বলেন, এই হামলার জবাব পাকিস্তান উপযুক্ত সময় ও স্থানে দেবে। এরই মধ্যে পাকিস্তান দুটি ভারতীয় যুদ্ধবিমান এবং একটি ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তানের নিরাপত্তা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই তথ্য নিশ্চিত করেছে। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলেছেন ট্রাম্প। পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলা চালানোকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার পাকিস্তানে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ার কথা বলেন। ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে ট্রাম্পকে জিজ্ঞাসা তিনি বলেন, এটা লজ্জাজনক, আমরা এইমাত্র এটি সম্পর্কে আরও বলেন, মানুষ অতীতের উপর ভিত্তি করে জানত যে কিছু ঘটতে চলেছে, কারণ উভয় পক্ষই বহু দশক এবং শতাব্দী ধরে লড়াই। তবে আমি আশা করি খুব দ্রুত শেষ হবে। এর আগে বুধবার প্রথম প্রহরে পাকিস্তানের 9টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। আর এই হামলায় তাৎক্ষণিক 3 জন নিহত এবং 12 জন আহতের খবর নিশ্চিত করেছে পাকিস্তানের সামরিক মুখপাত্র। এ হামলার প্রতিক্রিয়ায় প্রতিশোধ হিসেবে দুটি ভারতীয় বিমান ভূপাতিত করেছে পাকিস্তানের বিমান বাহিনী, এমন দাবি পাকিস্তানের। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। কাশ্মীর হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বুধবার প্রথম প্রহরে এই হামলা চালানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম ডন ও ভারতের এনডিটিভি। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, কেটলি, ভাওয়ালপুর ও মুজাফফরাবাদে কাপুরুষোচিত এই হামলা চালিয়েছে ভারত।